এখন চলে আসলাম আরও একটি পুজো মণ্ডপের সামনে, আর এটাও কিন্তু তাহেরপুরের। তাহেরপুরের মোটামুটি অনেকগুলো বড় বড় পুজো মণ্ডপ এবার তৈরি হচ্ছে। আর এখন যে পুজো মণ্ডপের সামনে চলে এসেছি, এই ক্লাবের নাম হলো আমরা সবাই স্পোর্টিং ক্লাব। আমরা সবাই স্পোর্টিং ক্লাব, তাদের পুজো মণ্ডপ এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে আছে। এই যে মাঠ, মাঠের মধ্যে তৈরি হচ্ছে পুজো মণ্ডপ। পুজো মণ্ডপের হাইটটা কিন্তু অনেকটা অনেকটা হাইট। এই হাইটে সব থেকে হাইট মনে হয় বেশি এটাই দেখতে পেলাম। এরকম উচ্চতার কোনো পুজো মণ্ডপ কিন্তু তাহেরপুরে দেখিনি, এটার হাইট সব থেকে বেশি। তো কি বানানো হচ্ছে সবটা কিন্তু জানবো সামনে গিয়ে, এখান থেকে কিছু বলতে পারছি না, চলো সামনে যাই, সেখানে গিয়ে তোমাদের দেখাই। একদম স্টেশন সংলগ্ন, তোমরা কিন্তু হেঁটেই কিন্তু এই পুজো মণ্ডপগুলো দেখতে পারবে। এর জন্য কিন্তু তোমাদের টোটোতে আসতে হবে না বা অটোতে আসতে হবে না। তো তাহেরপুরে আসলে এই সুবিধাটা পাবে যে এই পাঁচ ছটা বড় বড় যে পুজো মণ্ডপ তৈরি হয়েছে, প্রত্যেকটা পুজো মণ্ডপ কিন্তু হেঁটে হেঁটে তোমরা পরিদর্শন করতে পারবে। এটাই হলো তাহেরপুরের এবারের ব্যানার। খুঁটি পুজোর ব্যানার ছিল, কিন্তু এখান থেকে আমরা সব কিছু জানতে পারবো। ছাব্বিশতম বর্ষে এবার তাদের পুজো মণ্ডপ বা দুর্গাপুজো। তো চলো একটু সামনের থেকে দেখাই। প্রচুর কিন্তু বাঁশ কাঠ এগুলো ব্যবহার করা হয়েছে। ধাপে ধাপে এরকমভাবে স্টেজ, মানে ধাপে ধাপে কিন্তু এই হাইটটা উঠেছে। প্রথমের ধাপটা একদম চওড়া পুরো মাঠ জুড়ে, তারপরটা একটু কম, তারপরটা একটু কম, এইভাবে করতে করতে একদম টপে যেটা আছে সেটা সব থেকে কম চওড়া। তো এইভাবে স্টেপ বাই স্টেপ উঠেছে। এখনও কাজ তো বাকি আছে, কারণ আউটসাইডে কিছুই হয়নি, শুধুমাত্র স্ট্রাকচারটা রেডি হয়ে আছে। কাপড় উপরে বাইরের দিকে কাপড় বসানো হোক বা অন্য কিছু যাই বসাক, দেখতে খুব সুন্দর লাগবে। আর এই ধরনের জায়গাগুলোতে কি হয়, এই মাঠের যে পরিবেশটা পায়, দূর থেকে এই সমস্ত জায়গায় হয়তো লাইট থাকবে, এই লাইটগুলো পুরো ফোকাস থাকবে এই প্যান্ডেলের উপরে। তো সেটা কিন্তু একটা রাত্রিবেলায় খুব সুন্দর লাগবে দেখতে। অবশ্যই আসো। তাহেরপুরে আসার মূল উদ্দেশ্য একটাই যে আমরা তো কলকাতার দিকে সবাই যাই, একটু গ্রামের দিকে যদি আসি বা একটু যদি আমাদের জেলা থেকে ছেড়ে অন্য জেলাতে আসি নদিয়াতে, তাহলে সেখানে আপনার আমরা কি দেখতে পাবো? এই পুজো মণ্ডপগুলো এগুলো কিন্তু কলকাতার মতনই তৈরি হচ্ছে। এখানে কলকাতার মতন, কলকাতাকে টেক্কা দেওয়ার মতন এরকম পুজো মণ্ডপ কিন্তু আমরা এখানেও দেখতে পাই। তো এদিকটাতে অনেকে জানে না, যার জন্য কিন্তু এই প্রকাশটা হয় না। তো আজকে সেরকমই নদিয়ার তাহেরপুরে এসেছি, সেখানকারই পুজো মণ্ডপ তুলে ধরছি তোমাদের সামনে। এই যে মাঠের মধ্যে এই জিনিসগুলো তো আছে, এগুলো সবগুলোই কিন্তু এই পুজো মণ্ডপে ব্যবহার করা হবে। পুজো মণ্ডপের ভেতরে তো চলে আসলাম। এখানে দাদারা কাজ করছিল, একটু রেস্ট নিচ্ছে দুপুরবেলা, প্রচণ্ড গরম, এই গরমে শরীর খারাপ হয়ে যাবে কাজ করতে গেলে। তো আমি একটু দেখিয়ে দিই এবারের থিম কি রাখা হয়েছে। আসলে থিম যেটা রাখা হয়েছে সেটা একটা হয়তো হতে পারে নেট থেকে বের করা, সেরকমই এখানে পুরো যে ছবিটা আছে সেটা কিন্তু দাদারা আমাদের দেখিয়ে দিয়েছে। এই হচ্ছে এবারের থিম।
তবে তোমরা নেটে সার্চ করে দেখতে পারো এটা কি নামে আছে এই মন্দিরটি। অনেক সময় হয় যে নেটে এমন কিছু কিছু মন্দিরের ছবি থাকে যেগুলো হয়তো বাস্তবে নেই, কিন্তু সেটা একটা ড্রয়িং করে তৈরি করা হয়, সেরকমও হতে পারে অথবা বাস্তবে থাকতেও পারে। আমি পরবর্তী সময় দেখে নেব। কিন্তু এই হচ্ছে থিম, এই পুরো জিনিসটি কিন্তু তোমরা এই আমরা সবাই স্পোর্টিং ক্লাবে যদি আসো দেখতে পাবে। পুজো মণ্ডপের হাইট কিন্তু অনেক বেশি, মানে অনেকটা বেশি, সব থেকে উঁচু পুজো মণ্ডপের হাইট এটা আমি দেখতে পেলাম। দাদা কত ফুট হাইট হবে এটার?
পঁচাশি কাছে চলে যাবে, এখনো মাথা পনেরো ফুট উঠবে, এখন পনেরো পনেরো ফুট যাবে, এখন ষাট পঁয়ষট্টি ফুট রেডি।
আশি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই মুহূর্তে যতটা রেডি আছে তাতে ষাট থেকে পঁয়ষট্টি ফুট, thank you দাদা, ষাট থেকে পঁয়ষট্টি ফুট হাইট উঠে আছে। এবার উপরে আরও চূড়া বসবে, উপরে আরও কাজ বাকি আছে, সেটা আরও পনেরো ফুট মতন উঠবে, তাতে দেখা যাবে আশি ফুট দাঁড়াবে। আশি ফুট একটা পুজো মণ্ডপের হাইট হওয়া মানে বিশাল হাইট, মানে ওটা দেখতে গেলে তোমাদেরকে মাথা উঁচু করে তো দেখতেই হবে। আর শুধু তো তাই নয় যে অন্ধকারের মধ্যে পুজো মণ্ডপ থাকবে সেটা নয়, এই হাইটের পুজো মণ্ডপ যেখানে যেখানে হয় লাইটও সেইভাবে দেওয়া হয় যাতে ওই হাইট থেকে একদম গোড়া পর্যন্ত পুরো জিনিস দেখা যায়। তো সেই জিনিসটা কিন্তু এখানেও থাকবে, তার কিন্তু ব্যতিক্রম হবে না। সেই লাইটের এফেক্ট তোমরা কিন্তু এখানেও দেখতে পাবে। পুরো মাঠটাকে তো কাজে লাগানো হবেই, পুরো মাঠের পরিবেশটা একটু অন্যরকম হবে পুজোর সময়। তো এবার সেই হাইটটাকে আরেকবার দেখাই, পঁয়ষট্টি ফুট উঠে আছে, আরও পনেরো ফুট ধরে নেওয়া যায়। তাহেরপুরে এত বড় বড় পুজো মণ্ডপ তৈরি হচ্ছে, মানে যারা আসেনি তারা কিন্তু কল্পনাই করতে পারবে না। আমারও প্রথমবার আসা, এসে তো আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি যে কলকাতার মতন এখানেও পুজো হয় সেই বড় বড়। অবশ্যই বন্ধুরা তোমরা আসো, আসলে পরে কি হবে, যারা এই পুজো কমিটির মেম্বার আছে বা যারা এত পরিশ্রম করে এই পুজোটা তৈরি করছে তাদের তো আনন্দ হবেই যে দূর দূর থেকে মানুষরা আসছে, তারা দেখছে, তাদের প্রশংসা নিচ্ছে। অবশ্যই আসো বন্ধুরা, একদম স্টেশনের সাথেই, কোথাও তোমাদের টোটো বা অটো করে যেতে হবে না, রাস্তার মধ্যে কোথাও জ্যামে আটকাতে হবে না, হাঁটা পথে দেখে নিতে পারবে এই পুজো মণ্ডপগুলি। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম এই ভিডিওটি, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থেকো সবাই, পুজোতে খুব আনন্দ করো, সুস্থ থেকো।